একটি কবুতরের দাম ষোলো কোটি টাকা। শুনতে কিছুটা অবিশ্বাস্য মনে হলেও মাত্র দুই বছর বয়স নিউকিম নামের কবুতরটি পেয়েছে বিশ্বের সবচেয়ে দামি কবুতরের খেতাব। বেলজিয়ামে নিলামে তোলা এই কবুতরটি কিনেছেন চীনা এক ধনকুবের। যে কবুতরটি এক নজর দেখতে দূর দূরান্ত থেকেও ছুটে আসেন অনেকে। কিন্তু কেন একটি কবুতরের দাম ষোলো কোটি টাকা? কি এর বিশেষত্ব? ঠিক কোন কাজের জন্য এত দাম দিয়ে কেনা হয়েছে এই কবুতরটিকে? একটি কবুতরের দাম কত হতে পারে? কয়েক হাজার কিংবা কয়েক লাখ টাকা। কিন্তু নিলামের দুই ক্রেতার প্রতিযোগিতার কারণে একটি কবুতর বিক্রি হয়েছে ষোলো কোটি টাকায়। বেলজিয়ামের নিলামে নিজ দেশের আরেক ক্রেতাকে পেছনে ফেলে কবুতরটি কিনেছেন চীনের এক ধনকুবের। নিউকিম নামের দুই বছর বয়সী স্ত্রী কবুতরটিকে বিক্রির জন্য নিলামে তোলা হয়। তখন ভিত্তিমূল্য ধরা হয়েছিল মাত্র দুইশো ইউরো, কিন্তু দেড় ঘন্টার মধ্যেই দক্ষিণ আফ্রিকার একটি গ্রুপ এর দাম হাঁকে তেরো লাখ দশ হাজার ইউরো। এরপরই নিজেদের সুপার ডুপার ও হ্যামিল্টন নামে পরিচয় দেওয়া দুই চীনা ব্যক্তি এর দাম বাড়াতে থাকেন। পরে অন্য ক্রেতারা থেমে গেলে দাম হাঁকিয়ে যান সুপার ডুপার ও হ্যামিল্টন। তবে শেষ পর্যন্ত সুপার ডুপারে নিলামটি জিতে নেন। নিলামে বিক্রি হওয়ার পর এটি ছিল রেসিং কবুতর বিক্রির ক্ষেত্রে নতুন একটি রেকর্ড। বিশেষ প্রজাতির এই কবুতরের কাজ হলো উড়াউড়ির প্রতিযোগিতায় অংশ নেওয়া। সাধারণত কবুতরগুলোকে একশো থেকে এক হাজার কিলোমিটার দূরত্বে কোন স্থানে ছেড়ে দেওয়া হয়। সবচেয়ে আগে উড়ে যে বাড়ি পৌঁছাতে পারবে সেই কবুতর বিজয়ী। আর এই প্রতিযোগিতায় জয়ী মালিক পান মোটা অঙ্কের অর্থ। নিলাম হাউস নিউজ পেপার প্রধান নির্বাহী কর্মকর্তা এবং প্রতিষ্ঠাতা নিকোলাস গাইজেল ব্র্যাচেট জানান, এই রেকর্ড দামে কবুতর বিক্রি আসলে অবিশ্বাস্য। তবে নারী বলেই হয়তো এর দাম হয়েছে। এর আগে চার বছর বয়সে একটি কবুতর সোয়া বারো লাখ ডলারে বিক্রি হয়েছিল। নিউকিম দুই হাজার আঠারো থেকে একাধিক প্রতিযোগিতায় জিতেছে এবং এরপর সে অবসরে আছে। অবসর জীবনে বেশ কিছু ছানারও জন্ম দিয়েছে কবুতরটি। নিউকিমের মালিক একটি বেলজিয়ান পরিবার। এই বিপুল পরিমাণ অর্থে কবুতরটি বিক্রি হয় রীতিমতো বিস্মিত সবাই। চীনের যে ধনাঢ্য ব্যক্তি কবুতরটি কিনেছেন তার শখ রেসিং পিস সংগ্রহ করা। চীনে সম্প্রতি পিস রেসিং অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছে। নিউকিম স্ত্রী কবুতর হওয়ায় এর দাম এত বেশি হয়েছে, কারণ তাকে এই প্রজাতির কবুতর প্রজননে কাজে লাগানো যায়। নিলামে বিজয়ী চীনের নাগরিক নিউকিমকে এই প্রতিযোগী প্রজাতির কবুতর প্রজননে কাজে লাগাবেন বলে ধারণা করা হচ্ছে। অনেকেই হয়তো ভাবছেন কিভাবে রেসার কবুতর চেনা যায়। চাইলে কি যে কোনো কবুতরকে রেসার কবুতর বলে বিক্রি করা সম্ভব? রেসার কবুতর চেনার প্রথম উপায় হচ্ছে এই জাতের কবুতরের মাথা খুব বেশি বড় হয় না। বড় মাথাওয়ালা কবুতর মাথার ভারের কারণে খুব বেশি দ্রুত উঠতে পারে না। তবে রেসার কবুতরের মাথা ছোট হওয়া মানে এই নয় যে কবুতরটি আকারে ছোট হবে। সাধারণত রেসার কবুতরের বডি বেশ বড় হয়। অনেকেই সুচালু কবুতরকে রেসার কবুতর ভেবে ভুল করেন। এক্ষেত্রে জেনে রাখা জরুরি যে রেসার কবুতরের ঠোঁট চ্যাপ্টা হয়ে থাকে। এছাড়া খেয়াল রাখতে হবে যে কবুতরটি যেন বেশ শক্তপোক্ত হয়। দুর্বল কবুতর রেস শুরুর আগেও হেরে বসে থাকে।
আজ এখানেই শেষ করছি। আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।